সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য বলা হচ্ছে। আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন, কারণ আপনাদেরকে খুব সাবধানে থাকতে হবে। কি জন্য সাবধানে থাকতে হবে, বৈদিক জ্যোতিষশাস্ত্র কি বলছে, আসুন আজকে আপনাদেরকে জানিয়ে দিই। দেখুন, 18 বছর পর বুধ ও রাহুর অশুভ একটি যোগ তৈরি হয়েছে। সেই যোগটির নাম হচ্ছে জড়ত্ব যোগ। মার্চেই বিপদে পড়বেন এই সিংহ রাশির জাতক জাতিকারা। তবে জ্যোতিষশাস্ত্র কি বলছে? বৈদিক পঞ্চাঙ্গ অনুসারে গ্রহরা সময় সময় গোচর করে শুভ ও অশুভ যোগের নির্মাণ করে থাকে। জেনে রাখুন, 7ই মার্চ গ্রহের রাজকুমার বুধ নিজের নিচ রাশি মিনে প্রবেশ করতে চলেছে এবং সেখানে প্রথম থেকেই রয়েছে এবং মায়াবী গ্রহ রাহু। এই রকম অবস্থায় এই দুই গ্রহের জুতিতে 18 বছর পর মীন রাশিতে তৈরি হবে জড়ত্ব রাজযোগ। এই যার প্রভাব সব রাশির ওপরেই পড়তে শুরু করবে। তবে এই সিংহ রাশি এমনও রয়েছে যাদের ওপর এই যোগের খারাপ এবং প্রভাব পড়বে। এদের এই সময় মুশকিল বাড়বে, অর্থের লোকসান দেখা দেবে এবং স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার হতে পারে। আসুন এবার জেনে নিই সেই সিংহ রাশির সম্পর্কে বৈদিক জ্যোতিষশাস্ত্র কি বলেছে। দেখুন, সিংহ রাশির জাতক জাতিকারা বলা হচ্ছে যে জ্যোতিষশাস্ত্রে কিন্তু কোনোদিন বলা হয় না একই রাশির ব্যক্তিদের জীবন সবার সমান যাবে। তাই আপনার ভালো সময় যাচ্ছে, অন্যজনার খারাপ সময় যেতেই পারে, অন্যজনার খারাপ সময় যাচ্ছে, আপনার ভালো সময় যেতেই পারে। এই জড়ত্ব যোগ বলেছে যে অশুভ, এতে হয়তো আপনার খারাপ সময় যেতে পারে, আবার খারাপ সময় নাও যেতে পারে। তবে আপনাদেরকে সচেতন থাকতে হবে। এবার জেনে নিন কি বলছে জ্যোতিষশাস্ত্র। বুধ ও রাহুর জুতি এই সিংহ রাশি জাতকদের জন্য ভালো হবে না, কারণ এই জুতি আপনার রাশিচক্রের অষ্টম ঘরে তৈরি হতে চলেছে এবং স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা দেখা দিতে পারে, অর্থহানি হতে পারে এবং মামা মাসি ভাই বোন পিসির স্বাস্থ্য খারাপ হতে পারে এই সময়। এর পাশাপাশি এদের সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার পুরনো কোনো রোগ ফিরে আসতে পারে। এই সময় বড় কোনো ব্যবসার চুক্তি করবেন না। গাড়ি বা বাইক সাবধানে কিন্তু চালান, না হলে আপনার বিপদ আসতে পারে। তবে নেতিবাচক হতে চলেছে। আপনার রাশির অধিপতি যেহেতু বুধ, তাই এই সময় আপনার স্বাস্থ্যের দিকে নজর রাখা খুবই প্রয়োজন। এই যোগের ফলে কাজ ও ব্যবসার প্রভাব পড়বে। এই সময়ে আপনি কাজ থেকে ছুটিও নিতে পারেন, ব্যবসায় লোকসান হতে পারে। এই জন্য ভেবেচিন্তে বিনিয়োগ করুন এবং কাজের জায়গায় কোনো ভুল করবেন না এই সময়, না হলে সমস্যায় পড়তে পারেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি সিংহ রাশির জাতক জাতিকাদের কেন সাবধানে থাকতে হবে এই মার্চ মাসে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।